আইপিএলে মেয়াদ বাড়লো মুস্তাফিজুর রহমানের, ধোনিরা খুশি হয়েও খুশি হইল না। দর্শক, মুস্তাফিজ বাংলাদেশে ফিরছেন কবে আর কয় ম্যাচ খেলতে পারবেন চেন্নাইয়ের হয়ে, জানুন পুরোপুরি বিস্তারিত এই ভিডিওতে। আইপিএল খেলতে মুস্তাফিজুর রহমান এখন ভারতের মাটিতে। আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত বিসিবি থেকে অনাপত্তিপত্র দেওয়া হয়েছিল এই পেসারকে। এবার তার এনওসির মেয়াদ বাড়ানো হয়েছে। বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস এ তথ্য নিশ্চিত করেছেন। মুস্তাফিজের এনওসির মেয়াদ মাত্র একদিন বাড়িয়ে পহেলায় মে পর্যন্ত করেছে বিসিবি। পহেলায় মে চেন্নাই বনাম পাঞ্জাবের ম্যাচ রয়েছে। সব ঠিক থাকলে সেই ম্যাচ খেলে পরদিন দুই মে বাংলাদেশে ফিরবেন মুস্তাফিজ। শাহরিয়ার নাফিস বলেন, মুস্তাফিজের একদিন ছুটি বাড়ানো হয়েছে, এক তারিখ ম্যাচ আছে, তার সেই ম্যাচের পরদিন সে দেশে ফিরবে। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা বিসিবির, তাই আইপিএল এর পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেয়নি বোর্ড। আগামী তিনই মে থেকে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। দর্শক, চেন্নাই সুপার কিংসের পক্ষ থেকে মুস্তাফিজকে পুরো আইপিএল সিজনের জন্য চাওয়া হয়েছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে পুরো আইপিএল সিজন নয়, মাত্র একদিন মুস্তাফিজের এনওসির মেয়াদ বাড়িয়ে দিয়েছে। আর এতেই ধোনিরা খুশি হয়েও খুশি হতে পারল না।